Murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
বাংলায় চোর ধরা পড়লে তা মানতে রাজি নন দিদি, মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর। বড়ঞায় সম্মেলন থেকে কটাক্ষ মুখ্যমন্ত্রীকে, কি বলেছেন তিনি শোনাবো।
বাংলায় সবকিছু হতে পারে, দিদি হ্যাঁ বা না বলতে পারে, কিন্তু দিদির দলে চোর ধরা পড়লে দিদি তা মানতে রাজি নয়।
বাংলায় সব হতে পারে মানতে পারলেও বাংলায় চোর ধরা পড়লে দিদি তা মানতে রাজি নয়। বড়ঞায় কর্মী সম্মেলন থেকে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর। বুধবার দুপুরে বড়ঞার করলিতলা এলাকায় কর্মী সভায় যোগ দেন অধীর চৌধুরী। সেখানে একশো দিনের কাজ নিয়ে রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, একশো দিনের কাজে যদি রাজ্যকে বঞ্চিত করা হলো তাহলে রাজ্য সরকার কোর্টে যাচ্ছে না কেন? কাজ না থাকায় ঘরে ঘরে অভাব নেমে এসেছে বলে দাবি করেন বহরমপুরের সাংসদ।
একশো দিনের কাজ না পাওয়া মানেটা কি? আইনে যে সুযোগ আছে সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত। তা যদি হয় তাহলে রাজ্য সরকার কোর্টে যাচ্ছে না কেন? আমি বারবার রাজ্য সরকারকে বলেছিলাম, যদি আপনার মনে হয় যে পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করা হচ্ছে, তাহলে কোর্টের দরজায় আপনি হাজির হয়ে কোর্টে দরখাস্ত করছেন না কেন? পশ্চিমবঙ্গে চোর বাঁচাতে রাজ্য সরকার কোর্টে যাবে, কিন্তু একশো দিনের কাজ বাঁচাতে রাজ্য সরকার কোর্টে যাবে না কেন? এটা আমাদের প্রশ্ন। আজকে তাই জেলার ঘরে ঘরে অভাব নেমে এসছে, গ্রামে গ্রামে কাজ নাই।
সভা থেকে শুধু একশো দিনের কাজ নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি।
চোরটা যাতে ধরা না পড়ে তার জন্য সব থেকে সক্রিয় ভূমিকা কার? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চোর যাতে ধরা না পড়ে, বাংলায় সবকিছু হতে পারে, দিদি হ্যাঁ বা না বলতে পারে, কিন্তু দিদির দলে চোর ধরা পড়লে দিদি তা মানতে রাজি নয়। তাই দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে শাহজাহানদের, দেখতে পাচ্ছেন এখানে নূরজাহানদের। শাহজাহানে নূরজাহানে বাংলা ভর্তি হয়ে গেছে।